আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। অবশেষে বিকাশের নতুন একটি আপডেট চলে এসেছে। আপনারা সবাই জানেন যে বিকাশ থেকে কোনো নাম্বারে সেন্ড মানি করতে গেলে মিনিমাম পাঁচ টাকা চার্জ কেটে থাকে। তবে এখন থেকে আপনি দুই থেকে তিন টাকা খরচেই আপনারা বিকাশ থেকে সেন্ড মানি করতে পারবেন খুবই সহজে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কিভাবে আপনারা বিকাশ থেকে খুব কম টাকায় আপনার সেন্ড মানি করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে তারপর আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এইখানে নতুন একটি প্যাকেজ আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে বিকাশ বান্ডেল লেখা থাকবে। এবং কি নিচের দিকে দেখুন পাঁচ সেন্ড মানি তিরিশ দিন মেয়াদ থাকবে এবং কি পাশে দেখুন এই প্যাকেজের মূল্য হচ্ছে একুশ টাকা। অর্থাৎ আমরা সবাই জানি যে একটা সেন্ড মানি করতে গেলে আমাদের চার্জ কাটে পাঁচ টাকা। তবে আপনারা এই প্যাকেজটি নিয়ে যখন আপনারা সেন্ড মানি করবেন তখন আপনার তিরিশ দিন মেয়াদ পাবেন। এই তিরিশ দিনের মধ্যে আপনার পাঁচটা সেন্ড মানি করলে আপনাদের টোটাল খরচ হইতেছে একুশ টাকা, অর্থাৎ চার টাকা বাইচে যাইতেছে। আপনারা যদি মাসে যদি তারও বেশি সেন্ড মানি করে থাকেন তাহলে এখানে দেখুন দশ সেন্ড মানি প্যাকেজ আছে এবং কি এখানে আরও অনেক প্যাকেজ আছে, পঁচিশ আছে বা সর্বোচ্চ একশো পর্যন্ত প্যাকেজ আপনি পেয়ে যাবেন, একশো সেন্ড মানি প্যাকেজ পর্যন্ত। এই প্যাকেজগুলো যখন নিয়ে আপনার সেন্ড মানি করবেন তখন হিসাব করতে গেলে আপনাদের অনেক টাকা কিন্তু খরচটা বাইচে যাইতেছে। এখানে একটু নিচের দিকে দেখতে পারবেন যে একশো সেন্ড মানির একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে মূল্য দুইশো উনপঞ্চাশ টাকা এবং কি এখানে আপনার সেভ থাকতেছে দুইশো একান্ন টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা নিয়মিত বিকাশ অ্যাপস থেকে সেন্ড মানি করে থাকেন তাদের জন্য অবশ্যই এই প্যাকেজটি অনেকটাই কাজে আসবে। সো এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এই প্যাকেজটা কিভাবে অ্যাক্টিভ করব। এই প্যাকেজটি অ্যাক্টিভ করার জন্য আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর যেই প্যাকেজটি ভালো লাগবে সেই প্যাকেজটায় ক্লিক করবেন, তাহলেই আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে সেই প্যাকেজের মূল্যটা কেটে নেবে এবং কি সেই প্যাকেজটা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর সেই প্যাকেজটি আপনাদেরকে এক মাসের মধ্যে ব্যবহার করতে হবে। তো এই ছিল ভিডিও।